আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের সম্পূর্ণ নতুন সেটিং কীভাবে কাজগুলো করবেন, তাও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এই ভিডিওটিতে থাকা ইনফরমেশন ইউটিউবে আপনি কোনো ভিডিওতে পাবেন না, তার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, ভিডিওতে একটি লাইক করে দিতে হবে। দাফা দাফ ভিডিও দেওয়ার জন্য বসে পড়ো, কেউ ভিডিও স্কিপ করবেন না। ভিডিও এখানে শুরু করবো, চলুন ভিডিও শুরু করা যাক। তো আমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে বলেছিলাম এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের সেটিং কীভাবে করব। তো যারা এফএল স্টুডিও মোবাইল অ্যাপস চিনেন না তাদের জন্য আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। তো আমরা এফএল স্টুডিও মোবাইল অ্যাপস, এটা হচ্ছে একটা মোবাইল অ্যাপস। এই অ্যাপস দিয়ে যে কোনো গানকে ডিজে বানানো যায়, যে কোনো নর্মাল গানকে রিমিক্স পরিণত করা যায়। তো আমি অ্যাপসটা ওপেন করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে আপনারা একটা নিউ প্রজেক্ট সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি একটা নিউতে কাজ করব, আমি নিউ প্রজেক্ট সিলেক্ট করে ফেলেছি অলরেডি। তো আমরা এখানে সর্বপ্রথম যে লেখাটি আছে ওই লেখাটি একটা বার ট্যাপ করব। এরপরে আপনারা মাঝখানে যে লেখাটা দেখতে পারবেন, আপনারা আমিও সেমভাবে আপনারা কাজগুলো করবেন। ডিসকভার সেন্স লেখা ক্লিক করে আপনারা এখানে টেম্পো অথবা উপরে যে টেম্পো আছে টেম্পো থেকে পরিবর্তন করে দিতে পারেন। এরপর ওকে একটি ক্লিক করলে কাজ হয়ে যাবে। তো এখন একটা ক্লোজ বাটন দেওয়া আছে, ক্লোজ বাটনে ক্লিক করবেন। তো আপনাদের অলরেডি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, যেখানে ট্র্যাক আপনারা অ্যাড করতে পারবেন, যে কোনো কিছু ট্র্যাক এখানে অ্যাড করতে পারবেন সমস্যা ছাড়াই। তো সবার প্রথমে আমরা এগুলা এই এই যেগুলা ইরো আইকন দেখতে পাচ্ছ না, এই ইরো আইকনগুলো কীভাবে কীভাবে কী কী কাজ করে সেগুলো আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো তো কেউ ভিডিও স্কিপ করবেন না। এখন আপনাদের জন্য ভিডিও শুরু করতে চলেছি। তখন আমাদের সবার চোখের সামনে একদম হাতের বাঁদিকে একটা একটা চুম্বকের মতো আইকন দেওয়া আছে। চুম্বকের মতো আইকনের কাজ কি আপনারা দেখতে পারবেন। এরপরে একটা
একটা বার আইকন দেখতে পাচ্ছেন, ওটার কাজ হচ্ছে যে মিউজিকটা সম্পূর্ণ তৈরি করেছেন সম্পূর্ণ মিউজিকের একটা সাউন্ড বাড়া কমার একটা অপশন আপনারা এই বারটার মধ্যে পেয়ে যাবেন।
তো আমরা উপরে যে চুম্বকটা আছে ওটা নিয়ে কাজ করে দেখাচ্ছি আপনাদের। চুম্বকটা আমি এখন ক্লিক করে উঠাই দিয়েছি। তো এখন আমি যেখানে মন চায় সেখানে নিয়ে যেতে পারছি, ঠিক আছে? তো যদি আমি আবার চুম্বকটাকে চুম্বকটাকে যদি সিলেক্ট করে দিই, তো আমরা চুম্বকটাকে সিলেক্ট করার পরে সাদা করে দিয়েছি। এবারে আমি এই এটাকে এভাবে টানলে মানে কোনো একটা জায়গায় স্থির থাকে না, ঠিক আছে? তাদের নিজস্ব জায়গায় বসিয়ে দেয়, ঠিক আছে? এটা হচ্ছে চুম্বকের কাজ। এখন হয়তো বুঝে গেছেন চুম্বকের কাজ এটি।
এরপরে আমি আপনাদেরকে ধাপে ধাপে সবগুলো দেখাচ্ছি। তো এরপরে নিচে যে প্রথমে আমরা বলছিলাম এটার কাজ, এটার কাজ অলরেডি আমাদের হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি দ্বিতীয়বার দেখাচ্ছি আপনাদের, এই যে এটা চুম্বক ছড়ালে এই যে হয়ে যায়, যে চুম্বক লাগালে এটাকে হ্যাঁ ইয়ে করা যায়, ঠিক আছে। এখন আমরা নিচের এরলাইন এটার বাটনে কাজ করব। এখানে কাজ করা হচ্ছে যে মিউজিকের সাউন্ড বড় ছোটো করা। তো আমি এটাকে পাশে এনে মিউজিকের জন্য পারফেক্ট একটা সাইজ করে নিয়েছি, যে একটা শুরু থেকে ছোটো হয়ে শেষের দিকে বড় হবে। তো এখানে আপনারা মাঝখানে দেখতে পাবেন কিছু কিছু নাম্বার দেওয়া আছে। তো নাম্বারগুলো হচ্ছে যে আমাদের কোনো একটা রিমিক্স করতেছি, রিমিক্সের মধ্যে হ্যাঁ ইয়াগুলো হয় না যে নাম্বার নাম্বারগুলোর মধ্যে যে সময়গুলো থাকে না, সময়, তো তো সময় সে সময়ের ওখানে ওখানকার কিছু এখানে one beat, two beat, three beat, four beat পরে একটা দুই লেখা থাকবে, কারণ মানে দ্বিতীয় ধাপ শুরু, প্রথম ধাপ শেষ, দ্বিতীয় ধাপ শুরু, ঠিক আছে। এইভাবেও আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, চারটা মানে চারটা চারটা চার চার ষোলোটা ষোলোটা ঘর কেটে আরেকটা আমাদের দুই পয়েন্ট শুরু, মানে দ্বিতীয় স্টপ শুরু, ঠিক আছে। তো এইভাবেই মিউজিক এখানে কাজ করে স্টুডিও। এটা দেখছো, এখানে সাদা দাগ, সাদা নাম্বার দেওয়া আছে, চারটা চারটা ঘর মিলে এক একটা নাম্বার দেওয়া আছে। তো আপনারা ভিডিও স্কিপ করলে বুঝতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন সাইডটা এটা সব এখানে শুরু থেকে শেষ পর্যন্ত সাইডটা সাইডটা ঘর দেওয়া থাকে অলরেডি। এখন আমাদের কাজ হচ্ছে হুবহু সেম, এটার কাজ হুবহু সেম। এখন আমাদের কর্নারে একটা গাছের বাটন আছে, তো আপনারা এটা এগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে সবগুলা। তো আমরা এখানেও কর্নারে যে ইরো আইকনটা আছে গাছের মতো, ওইটাকে আমরা ক্লিক করে দেব ফুলের মতো। তো এইটাতে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাবেন। আমরা যেহেতু এখন সেটিংয়ের কাজ করতে এসেছি, আমরা সেটিংগুলো সব কিছু বুঝেই যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সংস নামে একটা অপশন। তো সং বলতে আমাদের যে মিউজিকগুলো আমরা তৈরি করে থাকি অথবা অফিসিয়ালভাবে আমাদের ফোনের মধ্যে থাকে, সেগুলো সেগুলো হচ্ছে সং। এরপরে প্রজেক্ট, প্রজেক্টে ক্লিক করলে আমরা এখানে অনেকগুলো প্রজেক্ট দেখতে পাবো। তো প্রজেক্ট আমরা যদি কোনোদিন প্রজেক্ট অ্যাড করে থাকি তাহলে এখানে আমরা প্রজেক্ট দেখতে পাবো। তো আমি প্রজেক্টে ক্লিক করলাম, এখানে আমরা কি কি করতে পারি আপনারা এখান থেকে দেখেন। তো আমরা কি একবার চেক করতে পারি নাকি চেক নো চেক না করতে পারি, কুইক রেন্ডার করতে পারি। তো যদি একটু নিচের দিকে যাই, বিপিএমটা আপনারা দেখতে পাবেন। বিপিএমটা সম্পূর্ণ মানে শুরু থেকে কততে রাখতে পারেন, একদম নতুন থেকে ঢুকে আপনারা বিপিএমটা কততে রাখবেন। তো আমি একশো বিশে রেখে স্ক্রল করলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে বিপিএম, বিপিএমটা আমরা ঠিকমতো করে দিয়েছি। এরপরে আমরা চলে যাব নিচের দিকে। তো নিচের দিকে দেখতেছি তো কোনো কাজ নাই, এখানেও আমাদের কোনো কাজ নাই, এখানেও আমাদের কোনো কাজ নেই। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের মেন সেটিংয়ে। আমরা আমাদের মেন সেটিংয়ে যাব। আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, কারণ যদি না বুঝে থাকেন এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে বলে থাকবেন। এই জন্য আমি হ্যাঁ সেটিংসে গেলাম। সেটিংসে গিয়ে প্রথমে আমরা দেখব ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস তো আমরা এনিওয়েবল এটা রেখে দিব, কারণ সমস্যা যাতে না হয়। তো হ্যাঁ মিডি ড্রাইভার এটাকে আমরা স্ট্যান্ডার্ডে করে নিলাম। এরপরে আমরা চাইলে এখান থেকে ব্লুটুথ অ্যাড করতে পারবো, আমরা ব্লুটুথ অ্যাড করবো না, ঠিক আছে। তো আমরা আমরা এখান থেকে ব্লুটুথ অ্যাড করবো না। নিচের অপশানগুলো আপনারা দেখেন, প্রসেসিং আমরা প্রসেসিং করবো না, ইভিলি করবো না, এগুলো আমাদের পারফেক্ট এইভাবে থাকবে। রেকর্ডিংয়ে যাই, যদি আমরা ভোকাল রেকর্ডিং করি অথবা স্টুডিওতে কথা বলি, তো এখানে এগুলো অন করতে হয়। তো আমরা কথাবার্তা বলি না, এগুলো অন করতে লাগবে না, ঠিক আছে।
এরপরে যাই আমরা থিম নিয়ে কাজ করতে। তো থিমে আমরা ক্লাসিক গ্রোয়ে এটাতে ক্লিক করে হ্যাঁ আমরা এর নিচেরটা করলাম। এখান থেকে সাইজ বড় ছোটো করতে পারবেন, এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের সাইজ বড় ছোটো করতে পারবেন। এখান থেকে সব ধরনের সর্বোচ্চ দুশোতে দিলে অনেক অনেক বড় দেখা যাবে, এক সর্বনিম্ন সাইডে দিলে অনেক ছোটো দেখা যাবে। তো একবার বেরিয়ে ঢুকতে হয় তার জন্য। তো আমরা এর এর উপরে কাজটা কোনো করে নাই, এখন আমরা থিমের কাজটা করব। ক্লাসিক ক্লাসিক গোয়ে গ্রোয়ে এটা আমরা ক্লিক করে এখান থেকে আমরা ড্রপ পেপারে সিলেক্ট করে দিতে পারবো। এফএল স্টুডিও অনেকগুলো অপশান দেওয়া আছে, সবগুলোতে আমরা সিলেক্ট করে ইউজিং করতে পারবো যেগুলো আমাদের পছন্দ হয় আর কি। তো আমরা এটাতে সবার প্রথমে এটাতে ক্লিক করলাম, পুরা স্টুডিওর হ্যাঁ আচ্ছা রং বদলে গেলো। এরপরে পেপার, তো বেশিরভাগ এনিমিরাই বেশিরভাগ বেশিরভাগ সদস্যরাই এইখানে দেয়, ঠিক আছে, বেশিরভাগ সদস্যরাই ইউজাররা এইখানে দেয়। তো নিচের এই অপশনটা অবশ্যই চালু থাকা দরকার। এরপরে নিচের অপশন দুইটা অফ করে দেওয়ার দরকার, ঠিক আছে। আমরা এখন আমরা শপে যাব। তো শপে যাইলে আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো মিউজিক কেনার কথা বলতেছে, কিন্তু হবে না, এখানে ডাউনলোড করলে হবে। তো আমরা শপে আমাদের আর এই মুহূর্তে কোনো কাজ নেই। এখন আমরা চলে যাব ফাইলস। ফাইলস লেখাতে দেখতে পাচ্ছেন, ফাইলস লেখাতে ক্লিক করলে এরকম ইন্টারফেসে চলে আসবেন। এখানে ব্যাকআপ ট্যাকআপ যেরকম আছে সেই রকমই থাক।
তো এখন আমাদের কথা হচ্ছে হেল্প অথবা কুইক, মানে যেটাকে বাহির বলা হয়, এবং হেল্প হেল্প হচ্ছে ইউজার ম্যানুয়াল, এরপরে হচ্ছে গেটিং ভিডিও তুই গেট, এরকম অনেকগুলো মানে এখান থেকে হেল্প চাওয়ার অপশন দেওয়া আছে, ঠিক আছে। এরপরে পাশে একবার ক্লিক করলে এগুলো চলে যাবে। আর এই বাম পাশে যেটা ছিল সেটা হচ্ছে, ডান পাশে যেটা ছিল সেটা হচ্ছে যে বাহির বাটন, এখান থেকে বের হয়ে যায়। এরপরে নিচে মাঝখানে যে আইকনটা আছে এটার কাজ কি আমরা এখন দেখব, ঠিক আছে। এটার কাজ কি হতে পারে, ঠিক আছে। তোমরা এখানে এই আইকন ট্যাপ করলে এখানে আপনারা যদি এই এই আইকন আবার ট্যাপ করেন এটা ঢুকে যাবে, কারণ অনেকে জানে না এটা, তার জন্য দেখিয়ে দিলাম। এখানে ট্যাপ করলে এটা ঢুকে যাবে। এরপর আমরা এখানে প্লাস বাটন দেখতে পাবেন, প্লাস বাটনে ক্লিক করেন, যদি ক্লিক করলে অনেকগুলা অপশন, এখানে অনেকগুলা মেলোডিস দেখতে পাবেন, মোডিস দেখতে পাবেন, অনেকগুলা মোডিস দেখতে পাবেন। তো ওখান থেকে যে কোনো মোডিসে ক্লিক করে নিতে পারেন, অথবা আপনাদের এই ডান সাইডে, হাতের ডান সাইডে থাকতে পারে সাদা করে, ঠিক আছে। এটার কাজ এখন অলরেডি শেষ। এখন আমাদের কাজ হচ্ছে যে নিচে কর্নারে একটা তীর বাটন আছে, তীর বাটনের কাজটা আমরা এখনই শুরু করব। আপনারা দেখতে থাকুন, ভিডিও শেষের দিকে প্রায়। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো আমরা এখানে নিচে একটা একটা কিবোর্ড দেখতে পাবো, কিবোর্ডের কাজগুলো এখানে দেখতে পাবো। এরপরে রেকর্ডিং অপশন দেখতে পাবো, তারপরে একটু আগে, এরপরে প্লেবার, এরপরে বিপিএম, এরপরে থ্রি ডট বাটন, তারপরে উইন্ডো, তারপরে সিপিইউ, তারপরে র্যাম, তারপর করস আইকন, ঠিক আছে। তো এগুলো সম্পূর্ণ আপনারা দেখতে তো পাচ্ছেন কীভাবে এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের সেটিংয়ে কাজ করা যায়। তো এখন আমাদের কাজ কথা হচ্ছে যে মাঝখানে প্লাস বাটন দেখতে পাচ্ছি না আমরা, মাঝখানে প্লাস বাটন এটার কাজ কি, তো তার জন্য ভিডিওটা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না। তো এখানে যদি আমরা প্লাস বাটনে ক্লিক করি, ওখানে আমরা দেখতে পাবো অনেকগুলো অপশন, তো চ্যানেল অপশন, এরপরে সাউন্ড অপশন। তো ওখানে আমরা পেয়ে যাব অনেকগুলো drums instrument, audio clip, effect, audio rock সহ আরও অনেক এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে কি কি করতে হয়, কোনটার কি কাজ, যদি ভিডিওতে চান আমি আপনাদের জন্য এক একটা এক একটার কাজ নিয়ে এক একটা ভিডিও নিয়ে আসব। তো তার জন্য সময়ের অপেক্ষা করুন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব খুব শীঘ্রই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জয়েন হয়ে যান অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। তো আমরা টেলিগ্রাম গ্রুপ আর হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দিয়ে রাখবো, আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগ হয়ে যাবেন, যাতে আমরা একটা you YouTube চ্যানেলের সম্পূর্ণ আপডেট কভার করে আপনাদেরকে জানাতে পারি। তো আমাদের ইউটিউব থেকে হেল্প না পাওয়া কিছু দর্শক সদস্যকে আমরা অফিসিয়ালভাবে হেল্প করে থাকি। আপনারা আমাদের অফিসিয়ালভাবে হেল্প পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক করবেন, ঠিক আছে? তো হ্যাঁ, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। তো গাইস আর কথা নেই, কারণ আমাদের ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, তো কিছু করার নাই। আজকের এই ভিডিওটা একটু লম্বা হওয়ার কারণ হচ্ছে যে আমাদের এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের বিস্তারিত বলতে গেলে আর অনেক কিছু আছে, অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারি না। তো আজকে যে যতটুকু দেখাতে দেখাইছি আপনাদের তা সে তার জন্য সেগুলো আপনারা মনে রাখবেন, হ্যাঁ, ভিডিওটা ডাউনলোড করে আপনারা দেখে রাখতে পারেন, ঠিক আছে? তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আরেকটা কথা গাইস, আপনারা আমাদের এই চ্যানেলের পোস্টগুলো দেখতে পারবেন, পোস্টগুলো দেখে রাখবেন। আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি নতুন অ্যাড হয়েছেন তারা আমাদের এই চ্যানেলে গিয়ে কিছু পোস্ট দেখতে পাবেন। এই পোস্টে আমি ভিডিও বানানোর আগে লিখে দিব কি নিয়ে ভিডিও চান আপনারা, তো আমি সেই নিয়ে সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের পোস্টে প্রতিদিন লাইক করতে হবে, ঠিক আছে গাইস? তো আর আপনারা যারা ইউটিউব সাবস্ক্রাইবার আছেন, অনেক ভিডিও যারা তারা মিস করে থাকেন, তারা এই চ্যানেলের হুবহু সেম নাম নিয়ে একটা ফেসবুক পেজ অথবা টিকটকে আপনারা সার্চ করে নিতে পারেন, ওখানে আপনারা নতুন ভিডিও টিউটোরিয়াল পেয়ে যেতে পারেন। আর এছাড়া আমাদের পার্সোনালভাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে কেউ ফোন করবেন না, কারণ আমার সমস্যা আছে। তো আপনারা সিমেও ডাইরেক্ট ফোন করবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই নক করবেন অথবা টেলিগ্রাম গ্রুপে আপনারা নক করবেন, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হবেন একশো পার্সেন্ট কথা এটা সত্যি, কিন্তু আমি আপনাদের জন্য সব কিছু সাহায্য করার চেষ্টা করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তো আল্লাহ হাফেজ গাইস।
Yeah.